বাংলা গানের জনপ্রিয় কণ্ঠশিল্পী কণা এবার শিরোনামে তাঁর ব্যক্তিগত জীবনের কারণে। বুধবার রাত 11টার দিকে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে এক আবেগঘন পোস্টে বিবাহবিচ্ছেদের ঘোষণা দিলেন কণা। ৬ বছরের বৈবাহিক সম্পর্কের অবসান ঘটালেন তিনি এবং তাঁর স্বামী গোলাম মোহাম্মদ ইফতেখার গহিন। কণার নিজের ভাষায়, জন্ম, মৃত্যু, বিয়ে সবই আল্লাহর ইচ্ছা, তেমনি বিচ্ছেদও হয় তাঁরই ইশারায়। কণা জানান, আমাদের বিবাহবিচ্ছেদ হয়েছে ১৬ জুন ২০২৫। এটি আমাদের দুজনের জন্যই অত্যন্ত কঠিন সিদ্ধান্ত ছিল। তবে আমরা সম্মানের সঙ্গেই পারস্পরিক বোঝাপড়ায় এই সিদ্ধান্ত নিয়েছি। তিনি আরও লিখেছেন, আমরা সবসময় একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকব এবং নতুন জীবনে শান্তি ও সম্মান কামনা করি। এই মুহূর্তে গানেই নিজেকে আরও বেশি সময় দিতে চান কণা। অনুরাগীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের ভালোবাসা ও সমর্থন আমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। উল্লেখ্য, কণা ও ইফতেখার গহিনের বিয়ে হয়েছিল ২০১৯ সালে। দীর্ঘ ৬ বছর একসঙ্গে কাটানোর পর আজ দুজনেই নিজেদের পথ আলাদা করলেন। ব্যক্তিগত জীবনের ঝড়ের মধ্যেও কণার এই পরিণত ও শ্রদ্ধাশীল বার্তা মন ছুঁয়ে গেছে অনেকের। আমরা কণার জন্য শুভকামনা জানাই, যেন তিনি আবারও গানে ফিরে আসেন আরও শক্তিশালী হয়ে। আপনাদের মতামত কি? কণার এই সিদ্ধান্ত কি তাঁর ক্যারিয়ারে প্রভাব ফেলবে বলে মনে করেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, যেখানে আপনি পাবেন এমনই সব আপডেট সবার আগে।